টাইগারদের ব্যর্থতার জন্য গণমাধ্যমকে দায়ী করলেন স্টুয়ার্ট ল। অনেক প্রত্যাশা নিয়ে প্রতিবার বিশ্বকাপে অংশগ্রহণ করে বাংলাদেশ দল। তবে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারে না টাইগাররা। দলের এমন ব্যর্থতার জন্য দেশের গণমাধ্যমকে দায়ী করেছেন বাংলাদেশের সাবেক কোচ স্টুয়ার্ট ল। বাংলাদেশে দীর্ঘদিন চাকরি করায় টাইগার ক্রিকেটের সমস্যাগুলো ভালোভাবেই জানেন এই অজি কোচ। শনিবার পঁচিশে মে তৃতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশের কাছে দশ উইকেটের ব্যবধানে হেরেছে যুক্তরাষ্ট্র। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আসেন স্টুয়ার্ট ল। এ সময় যুক্তরাষ্ট্রের কাছে দুই এক ব্যবধানে সিরিজ হারের পর বাংলাদেশ দল বিশ্বকাপে কেমন করবে এমন প্রশ্ন করা হয় এই কোচকে। প্রশ্নের জবাবে ল বলেন, বাংলাদেশ অনেক ভালো দল। আপনারা তাদের অনেক চাপে রাখেন, এই বিষয়টা আমি ভালোই জানি। তাদের দলে ভালো ক্রিকেট শট খেলার মতো ক্রিকেটার আছে। ওপেনিংয়ে যে দুজন ব্যাট করলো তারা দারুণ কিছু শট খেলেছে। কিছু বোলার ভালো বল করেছে, ভালো গতি আছে তাদের। আর স্পিন সবসময় বাংলাদেশের শক্তির জায়গা। তাদের ভালো একটি দল আছে। যুক্তরাষ্ট্র সিরিজে টাইগাররা অনেক কিছু শিখেছে বলে মনে করেন ল। তিনি বলেন, আসলে বাংলাদেশ এখানে একটা জায়গায় বেশ ভালো করেছে। তারা প্রতি ম্যাচেই শিখেছে, প্রতি ম্যাচেই তারা ভিন্ন ভিন্ন পরিকল্পনা নিয়ে এসেছে। শেষ ম্যাচে হাসান মাহমুদকে খেলিয়েছে, যে সিরিজের আগে দুই ম্যাচে খেলেনি। তার বলে ভালো গতি রয়েছে, সে চেষ্টা করেছে তার গতি কাজে লাগাতে। প্রেইরি ক্রিকেট একাডেমির উইকেট নিয়ে তিনি বলেন, এই পিচ কিছুটা ধীরগতির। মুস্তাফিজ প্রথম ওভারেই এসে কাটার করেছে, সফলতাও পেয়েছে। তানজিম হাসান সাকিবও চেষ্টা করেছে গতিকে কাজে লাগানোর, কিন্তু এই উইকেটে গতি কাজে লাগানো সহজ নয়। এখানে এটি দরকার নেই, হয়তো অন্য উইকেটে এটা করা যেতে পারে। এখানে যারা কিছুটা ধীর বল করেছে তারা সফল হয়েছে। টাইগার বোলারদের প্রশংসা করে যুক্তরাষ্ট্রের এই কোচ বলেন, সাকিব আল হাসান এখনো বিশ্বের অন্যতম সেরা বোলার। সে দারুণ বল করেছে, লেগ স্পিনার যে সে দারুণ বল করেছে। আমি আসলে বাংলাদেশের লেগ স্পিনারদের খুব একটা ভরসা করি না, তাদের দেশে বেশিরভাগ বাঁহাতি স্পিনার তৈরি হয়। তবে লম্বা ছেলেটি দারুণ করেছে। আমাদের কাজ কঠিন করেছে সে। আমাদেরও ভালো করার সুযোগ ছিল, আমরা সুইপ খেলতে পারতাম, বোলারদের চাপে ফেলতে পারতাম, কিন্তু আমরা সে সুযোগ কাজে লাগাতে পারিনি। আসলে সাইডলাইনে বসে এসব অনেক কথাই বলে ফেলা যায়। সাইডলাইনে বসে সেঞ্চুরি করে ফেলাও তো একদম সহজ কাজ, কিন্তু মাঠে গিয়ে করে দেখানোটা কঠিন। সেখানে দর্শকদের চাপ থাকে, বোলাররা থাকে। Afsana Nowrin, Banglasportz.